প্রিয় দর্শক, আপনি কি জানেন কিছু স্বপ্ন এমন আছে যা দেখলে আল্লাহ তাআলা নারীদের জন্য রিজিক খুলে দেন, দুঃখ দূর করেন, ভাগ্য পরিবর্তন করে দেন। এগুলো সাধারণ স্বপ্ন নয়, এগুলো আল্লাহর পক্ষ থেকে সুসংবাদ। প্রিয় দর্শক, আজকের ভিডিওটিতে আপনি জানবেন মহিলারা কোন কোন স্বপ্ন দেখলে জীবনে আসে সৌভাগ্য, বরকত এবং রহমত। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষ অংশটি আপনার জীবন বদলে দিতে পারে। ইসলামের স্বপ্নকে হালকাভাবে দেখা হয় না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সৎ স্বপ্ন আল্লাহর পক্ষ থেকে আসে। বিশেষ করে নারীদের জীবনে স্বপ্ন অনেক সময় ভবিষ্যতের ইশারা বহন করে। পবিত্র কোরআনে হযরত ইউসুফ আলাইহিস সালামের কাহিনীতে স্বপ্নের গুরুত্ব স্পষ্টভাবে তুলে ধরা হয়েছে। স্বপ্ন হতে পারে সতর্কবার্তা, আবার হতে পারে সুসংবাদ। আজ আমরা আলোচনা করব শুধু সেই স্বপ্নগুলো যেগুলো নারীদের জন্য সৌভাগ্য এবং কল্যাণের ইঙ্গিত দেয়। নাম্বার এক, স্বপ্নে নিজেকে নামাজ পড়তে দেখা। কোনো মহিলা যদি স্বপ্নে নিজেকে মনোযোগ দিয়ে নামাজ পড়তে দেখেন, এটি অত্যন্ত শুভ লক্ষণ। ইমাম ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, এই স্বপ্ন মানে হল আল্লাহ তাআলা তার দোয়া কবুল করতে চলেছেন। এটি ইমানের শক্তি, আত্মিক শান্তি এবং দুঃখ দূর হওয়ার ইঙ্গিত। বিশেষ করে ফজর এবং তাহাজ্জুদ স্বপ্নে দেখা মানে আল্লাহ তাআলা তার জন্য বিশেষ রহমত লিখে রেখেছেন। নাম্বার দুই, স্বপ্নে কোরআন শরীফ পড়া কিংবা শোনা। যদি কোনো নারী স্বপ্নে কোরআন তেলাওয়াত করতে দেখেন অথবা সুন্দর কণ্ঠে কোরআন শোনেন, এটি সৌভাগ্যের বড় আলামত। পবিত্র কোরআন হল হেদায়েত এবং নূরের কিতাব। এই স্বপ্ন বোঝায় আল্লাহ তাআলা তার জীবনে অন্ধকার দূর করতে যাচ্ছেন। রিজিক বৃদ্ধি, পারিবারিক শান্তি এবং সম্মান বৃদ্ধির ইশারা থাকে এতে। বিশেষ করে বিবাহিত নারীদের জন্য এটি সুখী দাম্পত্য জীবনের সংকেত। নাম্বার তিন, স্বপ্নে সাদা পোশাক পরা। সাদা রং ইসলামে পবিত্রতা এবং নূরের প্রতীক। কোনো মহিলা যদি স্বপ্নে নিজেকে সাদা পোশাকে দেখেন, এটি গুনাহ মাফ হওয়ার ইঙ্গিত। ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, এই স্বপ্ন মানে হল আল্লাহ তাআলা তার অন্তর পরিষ্কার করেছেন। এটি মানসিক প্রশান্তি, সম্মান বৃদ্ধি এবং সমাজে মর্যাদা পাওয়ার আলামত। গর্ভবতী নারীদের জন্য এটি নিরাপদ সন্তানের সুখবর হতে পারে। নাম্বার চার, স্বপ্নে উজ্জ্বল আলো, নূর কিংবা আকাশ থেকে আলো নামতে দেখা। এটি অত্যন্ত সৌভাগ্যের স্বপ্ন। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা নিজেকে বলেছেন, আল্লাহ আসমান এবং জমিনের নূর। এই স্বপ্ন বোঝায় আল্লাহ তাআলা তার জীবনের সমস্যার সমাধান করে দিচ্ছেন। যারা দীর্ঘদিন দুশ্চিন্তায় আছেন, এই স্বপ্ন তাদের জন্য খুশির বার্তা। এটি হেদায়েত পাওয়ার ইশারা। নাম্বার পাঁচ, স্বপ্নে বৃষ্টি দেখা। বৃষ্টি ইসলামে রহমত এবং বরকতের প্রতীক। কোনো নারী যদি স্বপ্নে পরিষ্কার এবং শান্ত বৃষ্টি দেখেন, এটি আল্লাহর রহমত নাজিল হওয়ার লক্ষণ।
এই স্বপ্ন মানে রিজিকের দরজা খুলবে, ঋণগ্রস্ত হলে ঋণ মুক্তি পাবে, দুশ্চিন্তায় থাকলে স্বস্তি আসবে। বিশেষ করে নিঃসন্তান নারীদের জন্য এটি সুসংবাদ বহন করে। নাম্বার ছয়, স্বপ্নের জান্নাত কিংবা সবুজ বাগান দেখা। সবুজ বাগান কিংবা জান্নাতের দৃশ্য স্বপ্নে দেখা মানে আল্লাহর সন্তুষ্টি। এই স্বপ্ন ইঙ্গিত দেয় নারীটি নেক আমলের পথে আছেন। পবিত্র কোরআনে জান্নাতকে সবুজ বাগান হিসাবে বর্ণনা করা হয়েছে। এই স্বপ্ন মানে আখিরাতে উচ্চ মর্যাদা এবং দুনিয়াতে সুখ। এটি পারিবারিক শান্তি এবং মানসিক প্রশান্তির প্রতীক। নাম্বার সাত, স্বপ্নে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখা কিংবা তার নাম শোনা। যদি কোনো নারী স্বপ্নে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেন অথবা তার নাম শোনেন, এটি সবচেয়ে সৌভাগ্যবান স্বপ্ন। হাদিস এসেছে, যে আমাকে স্বপ্নে দেখল সে সত্যি আমাকে দেখল। এই স্বপ্ন মানে আল্লাহ তাআলা তার ঈমান মজবুত করেছেন। এটি দুনিয়া এবং আখিরাতে সফলতার বড় আলামত। এই নারী আল্লাহর বিশেষ রহমতের অন্তর্ভুক্ত। শুভ স্বপ্ন দেখলে আল্লাহর শুকরিয়া আদায় করা উচিত। কারো কাছে অহংকার করে স্বপ্ন বলা ঠিক নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ভালো স্বপ্ন প্রিয় মানুষের কাছে বলতে, আর খারাপ স্বপ্ন হলে আল্লাহর কাছে আশ্রয় চাইতে। স্বপ্ন সব স্বপ্নই বাস্তব হয় না, কিন্তু ভালো স্বপ্ন আশা এবং ধৈর্য বাড়ায়। স্বপ্নের উপর ভরসা নয়, বরং আল্লাহর উপরই ভরসার মূল। প্রিয় দর্শক, আপনি যদি এই ভিডিও থেকে একটি নতুন জ্ঞান পেয়ে থাকেন, তাহলে এখনই ভিডিওটিতে একটি লাইক করুন। আপনাদের প্রিয় নারীদের কাছে এই ভিডিওটি শেয়ার করুন। হতে পারে এটি কারো জীবনে আশার আলো জ্বালিয়ে দেবে। ইসলামিক সত্য কাহিনী এবং হিদায়েতপূর্ণ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ তাআলা সবাইকে সুন্দর স্বপ্ন এবং সুন্দর পরিণতি দান করুন।